পাকিস্তানের ইসলামাবাদ শহরে একজন সতেরো বছর বয়সী মেয়েকে ঘরে ঢুকে হত্যা করা হয়েছিল। শুধু পাকিস্তান নয়, পুরো বিশ্ব এই ঘটনার চিৎকার শুনেছিল। কিন্তু কয়েক মুহূর্ত পরেই মেয়েটির মৃত্যুতে সোশ্যাল মিডিয়ায় আনন্দ উল্লাস করা হয়। আমরা সানা ইউসুফ হত্যা মামলার কথা বলছি। সেই তারিখ ছিল দোসরা জুন, যখন এই ঘটনাটি বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। তাহলে পুরো বিষয়টি কী ছিল আর কেন মানুষ একজন সতেরো বছর বয়সী মেয়ের মৃত্যুতে আনন্দ করছিল এবং এই ঘটনাটিকে উদযাপন করছিল? আসুন এই বেদনাদায়ক গল্প জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে আমাদের Crime TV Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপুন। সানা ইউসুফ সোশ্যাল মিডিয়ার একজন সুপরিচিত মুখ ছিলেন। আপনি অবশ্যই কখনো না কখনো সানার ভিডিও অন্তত একবার হলেও দেখেছেন। ডিজিটাল জগতে পাকিস্তানের উদীয়মান তারকা ছিলেন তিনি। টিকটকে আট লক্ষেরও বেশি ফলোয়ার আর ইনস্টাগ্রামে পাঁচ থেকে ছ লক্ষ ফলোয়ার। প্রতিদিন তার ভিডিওতে হাজার হাজার এঙ্গেজমেন্ট আসত। সবাই তার পোস্ট পছন্দ করত। সানার জনপ্রিয়তা দিন দিন বেড়েই যেতে থাকে। তার জীবনধারা, খাবার এবং তার পার্সোনাল লাইফ নিয়ে কন্টেন্ট সে সোশ্যাল মিডিয়ায় আপলোড করত। তার ভিডিও দেখার পর মানুষ খুশি হতেন এবং তার ভিডিওর সাথে রিলেট করতে পারতেন। সানা এমন একটি মেয়ে ছিল যার জীবনে অনেক কিছু করার ছিল, কিন্তু ভাগ্য তার জন্য অন্য কিছু লিখে রেখেছিল। সানা কেবল একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন না, তার আরেকটি স্বপ্ন ছিল, সেটা হলো ডাক্তার হওয়া। সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাতেও সে খুব পছন্দ করতেন আর সে মানুষের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেত। এই কারণেই সে পড়াশোনা এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে ভারসাম্য বজায় রাখছিল। তার বাবা মা এবং বন্ধুরা তার উপর গর্বিত ছিল যে সে এত অল্প বয়সেই এত বড় নাম কামিয়েছে। সে হাসিখুশি, ইতিবাচক এবং সবার সাথে সুন্দরভাবে দেখা করত। তাকে দেখে কেউ কল্পনাও করতে পারেনি যে তার জীবন এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যখন সানা তার স্বপ্নের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিল, সেই সময় এই গল্পে একজন অন্য ব্যক্তির প্রবেশ হয়, যিনি পরে সানার মৃত্যুর কারণ হয়ে ওঠে। আর এই ছেলেটির বয়স ছিল একুশ বছর, যার নাম উমর হায়াত।
এগিয়ে যাওয়ার আগে উমার হায়াতের পটভূমি বোঝা গুরুত্বপূর্ণ। উমার ছিলেন ফৈসলাবাদের জারানওয়ালার বাসিন্দা। তিনি ছিলেন তার বাবার চতুর্থ স্ত্রীর কনিষ্ঠ পুত্র। তার মা ইতিমধ্যেই মারা গেছেন। তার বাবা ছিলেন একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, যিনি তার পেনশনের টাকা দিয়ে জীবিকা নির্বাহ করতেন আর উমারেরও খরচ বহন করতেন। বাড়িতে এত সমস্যার পরেও উমার কোনো ব্যবসা বা কোনো চাকরি করেননি। সারাদিন শুধু বন্ধুদের সাথে আড্ডা দিত, ভাড়া করা গাড়ি নিয়ে মানুষকে মুগ্ধ করত। বিলাসিতা আর প্রদর্শনী তার খুব পছন্দের ছিল। সে নিজেকে একজন সেলিব্রিটি ভাবতে শুরু করেছিল। সোশ্যাল মিডিয়াতেও তিনি নিজের একটা জগৎ তৈরি করেছিল। তিনি ইনফ্লুয়েন্সার মেয়েদের সাথে কোলাব ভিডিও তৈরি করতেন, যার জন্য তিনি নিজেকে তাদের সাথে যোগাযোগ করতেন। একদিন সোশ্যাল মিডিয়ায় তিনি সানা ইউসুফকে দেখতে পায়। সানার সৌন্দর্য এবং জনপ্রিয়তা উমারকে পুরোপুরি আকৃষ্ট করে ফেলে। তারপর কি, সে অন্যান্য মেয়েদের মতো সানার সাথে একটি কোল্যাব রিল তৈরি করার পরিকল্পনা করছিল, কিন্তু সানা খুব বড় ইনফ্লুয়েন্সার ছিল, তাই যদি উমার তার কাছে সহযোগিতা চাইত সে তা প্রত্যাখ্যান করত। তাই উমার সানাকে একটি ব্র্যান্ড ডিলের মিথ্যে চুক্তির কথা বলে গ্রামে মেসেজ পাঠায়। সানাও ভেবেছিল এটা একটা সাধারণ ব্র্যান্ড ডিলের অনুরোধ হবে, কিন্তু উমার ভেবেছিল সানা অন্যান্য ইনফ্লুয়েন্সার মেয়েদের মতো তার সাথে দেখা করতে আসবে, কিন্তু উমার ভুল ছিল। সানা স্পষ্টই দেখা করতে অস্বীকৃতি জানায়, কিন্তু উমার সানার না সহ্য করতে পারল না। সে সানাকে তার সাথে দেখা করতে বারবার অনুরোধ করল। উমারের মধ্যে এক অদ্ভুত আবেশ জন্ম নিল। একবার সানা উমারকে বলল যে সে তার সাথে দেখা করতে পারবে না, তার সময় নেই এবং সে ব্যস্ত। কিন্তু উমার রাজি হতে চাইছিল না। সানার সাথে দেখা করার উন্মাদনা এখন পাগলামিতে পরিণত হচ্ছিল। সানা ভেবেছিল যে ব্যাপারটা শেষ হয়ে যাবে, কিন্তু উমারের জন্য এটা তার অহংকারের ক্ষত হয়ে দাঁড়ালো। সানাকে তার সাথে দেখা করানোর জন্য উমার নতুন নতুন অজুহাত তৈরি করল। মাঝে মাঝে সে বলতো তার খুব ভালো ভালো ডিল আছে, আমার সাথে একবার দেখা করো। মাঝে মাঝে সে ইনস্টাগ্রামে অডিও কলও করত। সানা যতই উপেক্ষা করত, উমার ততই একগুঁয়ে হয়ে উঠেছিল। সে তার বন্ধুদের বলতে শুরু করে যে আমি সানা ইউসুফের সাথে দেখা করবই।
সানা বিরক্ত হয়ে পড়ে। সে তার পরিবারকে আরও জানায় যে একটি ছেলে তাকে ইনস্টাগ্রামে হয়রানি করছে। কিন্তু সানা একজন প্রভাবশালী ইনফ্লুয়েন্সার ছিল আর এই ধরনের লোকেরা তাকে বিরক্ত করেই থাকত। তাই তিনি ভেবেছিলেন যে কিছুদিনের মধ্যেই এই সমস্যা শান্ত হয়ে যাবে। কিন্তু সানা জানত না যে এই ছেলেটি তার জীবনের সবচেয়ে বিপজ্জনক শত্রু হয়ে উঠবে। এখন যেহেতু সানা নিজেই দেখা করতে প্রস্তুত ছিল না, তাই উমার সানার সাথে দেখা করার জন্য একটি নতুন উপায় ভাবল। সে তাকে অনুসরণ করতে শুরু করে। সে সানার প্রতিটি পোস্ট, প্রতিটি মন্তব্য, প্রতিটি অবস্থানের উপর নজর রাখতে শুরু করে। সে সানার প্রতিটি ছোট বড় কার্যকলাপের উপর নজর রাখতে থাকে। সে সানার বাড়ির অবস্থানও খুঁজে বের করে ফেলেছিল। এখন তার মনে একটাই কথা ছিল, সেটা হলো সানার সাথে দেখা করা। সানা চাক বা না চাক। উনত্রিশে মে দু হাজার পঁচিশ ওমার একটা বড় পরিকল্পনা করল। সানাকে মুগ্ধ করার জন্যে সে অনেক উপহার কিনল, একটি ফরচুনার গাড়িও ভাড়া করে এবং তিনশো বত্রিশ কিলোমিটার দূরে তার শহর জারানওয়ালা থেকে ইসলামাবাদে রওনা দেন। সেদিন সানা তার বন্ধুদের সাথে ইতালি নামক একটি রেস্তোরাঁয় গিয়েছিল। আজ তার জন্মদিন ছিল। সানা খুব খুশি হয়েছিল। সে তার কিছু বিশেষ বন্ধুকে নিমন্ত্রণও করেছিল। খাওয়া দাওয়া, মজা, ছবি তোলা সব কিছু ঠিকঠাক চলছিল। আর সানা তখন জীবনের সুন্দর মুহূর্তগুলো কাটাচ্ছিল। কিন্তু সানা জানত না যে উমার তার বাড়ির বাইরে তার জন্যে অপেক্ষা করছে। উমার ছ সাত ঘন্টা ধরে সানার বাড়ির বাইরে দাঁড়িয়েছিল শুধু সানাকে এক ঝলক দেখার জন্য। কিন্তু যখন সানা জানতে পারে যে তার বাড়ির বাইরে কেউ তার জন্য অপেক্ষা করছে, তখন সে তার সাথে দেখা করতে অস্বীকৃতি জানায়। সানা তার পরিবারকে বিষয়টি জানায় এবং ওমারকে তারা তাড়িয়ে দেয়। কিন্তু ওমার এত সহজে হার মানার মানুষের মধ্যে ছিল না। তিনশো বত্রিশ কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর ওমর সানার বাড়িতে পৌঁছান, আর তারপরেও তার অপমানের কারণে তিনি প্রচণ্ড রেগে যায়। কিন্তু এই রাগ ভয়াবহ রূপ নেয়। একই দিনে সানা তার জন্মদিনের পোস্ট সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। বন্ধুদের সাথে ছবিগুলো দেখার পর উমারের রাগ সপ্তম আকাশে পৌঁছে যায়। সে ভেবেছিল যে সে এতদূর থেকে সানার সাথে দেখা করতে এসেছে, কিন্তু সানা তাকে উপেক্ষা করল। সে তার বন্ধুদের সাথে মজা করল, কিন্তু তার সাথে দেখা করতে এলো না।
একই জিনিস উমারের কাছ থেকে গোপন করা হয়েছিল এবং সে সানার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দু হাজার পঁচিশ সালের দোসরা জুন উমার আবার সানার বাড়িতে আসে। প্রথমে উমার সানার বাড়ির চারপাশে ঘুরে বেড়ায় এবং সানার বেরিয়ে আসার অপেক্ষা করে। অনেকক্ষণ ধরে সানা না এলে সে বাড়ির সামনে ঝোপের মধ্যে লুকিয়ে থাকে এবং লক্ষ্য রাখতে শুরু করে, হয় সানা ঘর থেকে বেরিয়ে আসে, নয়তো তার বাড়ির গেট কখন খোলা থাকে সেটা দেখতে থাকে। তারপর সেই মুহূর্তটি এলো যখন সানার মা বাজারে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং মূল দরজাটি তালাবন্ধ করতে ভুলে যায়। সেই সময় সানার বাবা এবং তার ভাই কাজের জন্য চিত্রালে গিয়েছিলেন আর সানা এবং তার পিসি ঘরের মধ্যে একা ছিলেন। আর এই মুহূর্তটির জন্যই ওমর অপেক্ষা করছিলে। ওমর দ্রুত তার বাড়িতে ঢুকল। যেহেতু ওমর ছোট ছিল, তাই সানার পিসি ভাবল যে সে হয়তো সানার বন্ধু, কিন্তু উমার সোজা সানার ঘরে চলে যায়। তার কাছে ইতিমধ্যে একটি লোডেড পিস্তল ছিল এবং সে সানাকে হত্যা করার উদ্দেশ্যেই ঘরে প্রবেশ করেছিল। ঘরে পৌঁছানোর সাথে সাথেই সানা তাকে দেখে অবাক হয়ে গেছিল আর দেখার সাথে সাথেই দুজনের মধ্যে ঝগড়াও শুরু হয়ে যায়। সানার পিসি জল নিয়ে সানার ঘরের দিকে আসছিল। সানার গলার আওয়াজ তার কানের কাছে এলো। বলল, তুমি জল খাও, এখানে কিছু করো না। ঘরের ভেতরে এবং বাইরে সর্বত্র ক্যামেরা আছে। আর এটাই ছিল সানার শেষ কথা। এরপর ওমার পিস্তল বের করে সানাকে লক্ষ্য করে দুটি গুলি চালায়। গুলির শব্দটি ঘরে প্রতিধ্বনি হল। সানা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে গেল। যখন সানার পিসি ঘরে পৌঁছল তখন সে দেখতে পেল যে সানা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে আর উমরের হাতে একটা পিস্তল ছিল আর সে মাটিতে পড়ে থাকা সানার ফোনটি তুলছিল। পিসিকে দেখার সাথে সাথে সে পিস্তলটা তুলে তার পিসির দিকে তাক করে। সানার ফোনটা নিয়ে সে সেখান থেকে পালিয়ে যায়। সে সানার ফোন তুলে নিয়ে গেল যাতে তার মেসেজ এবং কল রেকর্ডস সব মুছে ফেলতে পারে, যাতে কেউ তাকে আর সন্দেহ না করে। শব্দ শুনে আশেপাশের লোকেরা জড়ো হয়ে গেল। সানাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই সানা মারা যান এবং ডাক্তাররা পরিবারকে জানায় যে সানা আর এই পৃথিবীতে নেই। মাত্র সতেরো বছর বয়সী সানা ইউসুফ, যার হাসিতে ভরে উঠেছিল লক্ষ লক্ষ মানুষের জীবন, যে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছিল, তিনি এখন চিরতরে নিস্তব্ধ হয়ে গেছে।
Sana ইউসুফের মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার সাথে সাথে মানুষের মধ্যেও ক্ষোভের ঝড় ওঠে। মানুষ সানার জন্য ন্যায় বিচার চাইতে শুরু করে, কিন্তু কিছু লোক সানাকে হত্যাকারী ব্যক্তির সমর্থনও করছিল। মন্তব্যে কিছু লোক সানার মৃত্যু উদযাপনও করছিল। পুলিশ তদন্ত শুরু করে। একশো তেরোটি সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করার পর এরপর পুলিশ সিসিটিভি ফুটেজটি ধরে ফেলে যেখানে সানাকে হত্যাকারী ব্যক্তির ছবি বন্দী হয়েছিল। এখন যেহেতু সানার মামলাটি বেশ হাই প্রোফাইল হয়ে উঠেছিল এবং লোকেরা সোশ্যাল মিডিয়ায় সানার পক্ষে তাদের আওয়াজ তুলতে শুরু করেছিল, পুলিশ জিও ফেন্সিং করে আটটি জায়গা অভিযান চালিয়ে অবশেষে উমার হায়াতকে গ্রেফতার করে। পুলিশ সানার ফোন এবং খুনের অস্ত্র উমার হায়াতের কাছ থেকেই পায়। জিজ্ঞাসাবাদে উমার শীঘ্রই তার অপরাধ স্বীকার করে। পুরো মামলার কারণ হিসেবে পুলিশের কাছে ব্যক্তিগত প্রত্যাখ্যান প্রকাশ করা হয়েছিল এবং এর পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় উমার সানার চাচাতো ভাই বলে যে ভুল তথ্য প্রচার করা হয়েছিল, পুলিশ স্পষ্ট করে দিয়েছে যে তাদের মধ্যে কোনো পারিবারিক সম্পর্ক ছিল না। উমারের সাথে দেখা করতে সানা অস্বীকৃতি জানায় আর তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। সানা ইউসুফের মৃত্যু সকলকে নাড়া দিয়েছিল, কিন্তু সবচেয়ে মর্মান্তিক বিষয় ছিল যে লোকেরা সোশ্যাল মিডিয়ায় সতেরো বছর বয়সী একটি মেয়ের মৃত্যু উদযাপন করছিল। তারা বলে যে সানার মতো মেয়েরা যারা ভিডিও তৈরি করে তারা তাদের সংস্কৃতিকে অপমান করছিল, তাই সানার সাথে যা ঘটেছে তা একবারেই ঠিক ছিল। এটি সেই সব মানুষের ছোট চিন্তাভাবনাগুলিকে তুলে ধরে যারা এখনও মেয়েদের স্বাধীনতাকে খাঁচার মধ্যে বন্ধ করে রাখতে চায়। সত্য হলো, সানা ইউসুফের গল্প কেবল একটি মেয়ের মৃত্যুর গল্প নয়, এটি সেই চিন্তার গল্প যা এখনও মেয়েদের স্বাধীনতা এবং তাদের স্বপ্ন সহ্য করতে পারে না। সানা মাত্র সতেরো বছর বয়সী ছিল এবং সে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছিলেন। লক্ষ লক্ষ মানুষের মধ্যে তিনি নিজের পরিচয় তৈরি করতে চেয়েছিলেন। সেই সানা যে পাকিস্তানের ডিজিটাল জগতের উদীয়মান তারকা ছিল, কিন্তু উমার তার জীবন কেড়ে নিল। সানা ইউসুফের হাসি এখন কেবল তার ভিডিওতেই সীমাবদ্ধ। তার হাসি, তার কথা, তার স্বপ্ন এখন কেবল তার স্মৃতি হয়েই সীমাবদ্ধ রয়েছে। উমারের পাগলামো সানার সব কিছু কেড়ে নিল, তার সব স্বপ্ন, তার আগের জীবন, সব কিছু। সানা ইউসুফের মৃত্যুকে কেবল উমার হায়াতের পাগলামির কারণেই হয়েছিল, নাকি সেই চিন্তাভাবনার কারণে যা মেয়েদের তাদের পছন্দের স্বপ্ন দেখারও অধিকার দেয় না?
সেই কারণে। আপনাদের কি মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। সানার মৃত্যু দেখিয়ে দিল সোশ্যাল মিডিয়ার উজ্জ্বলতার পেছনে অন্ধকার কতটা বিপজ্জনক হতে পারে। আমাদের কঠোর পরিশ্রম আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওটি তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। যদি আপনি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। অপরাধ জগতের সাথে সম্পর্কিত আরও গল্পের জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।